কাজের কারণে আমরা পাঁচই আগস্ট সেই ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করতে এবং দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছিলাম। আমরা শুধুমাত্র একটি সুন্দর এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখার জন্য কিন্তু এই যুদ্ধ করেছিলাম এবং হাজার হাজার মানুষ রক্ত দিয়েছিল। সেই রক্তের বিনিময়ে এখনো পর্যন্ত আমরা ফ্যাসিস্ট দুর্নীতিবাজের যে দূষণ রয়েছে বাংলাদেশের প্রতিটি মন্ত্রণালয়, প্রতিটি জায়গাতে, তাদেরকে কিন্তু আমরা এখনো সরাতে পারিনি। আমরা কেন সরাতে পারিনি আপনারা জানেন, যদি কাউকে কেউ যদি দুর্নীতি করে আর অন্য কেউ যদি দুর্নীতির সাপোর্ট দেয় তাহলে তাকে কিন্তু সরাতে অনেকটা কষ্ট হয়। ঠিক তেমনি আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা রয়েছে, যেমনটা আমরা কিছুদিন আগেও লক্ষ্য করেছি, সেই উপদেষ্টাগুলো এবং তাদের যে দূষণা রয়েছে, তাদের পিএস, তাদের পিতামাতা, তাদের আত্মীয় স্বজন, আমরা দেখতে পেরেছি তাদেরকে দুর্নীতির সুযোগ দিয়েছে এই কিছু উপদেষ্টা। আমরা চাই এই উপদেষ্টাদের দ্রুততম পদত্যাগ এবং পাশাপাশি উপদেষ্টা এবং দুই উপদেষ্টার যে পিএস রয়েছে সেই পিএস এর বিরুদ্ধে দুই দিন কিছুদিন আগে দেখতে সোশ্যাল মিডিয়া সহ সর্ব মিডিয়া এবং বাংলাদেশের সব মানুষের মনে একটি প্রশ্ন জেগেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কিছু প্রমাণ সহ কিন্তু তাদের বিরুদ্ধে একটি দুর্নীতির অভিযোগ এসেছে। এই অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত তাদেরকে পদত্যাগ করেনি এবং তাদের যে সম্পদ রয়েছে সেই সম্পদগুলো এখনো এখনো তারা তদন্ত কোন সংস্থা কিন্তু এখনো পর্যন্ত তদন্ত করেনি। আমরা চাই এই দুই পিএস এবং পাশাপাশি দুর্নীতিবাজ যে উপদেষ্টাগুলো রয়েছে তাদের আত্মীয় স্বজনের সম্পদ, তাদের সম্পদ এবং তারা কোথায় কি করেছে সেগুলো তদন্ত করে সুষ্ঠু একটি বিচারের আওতায় আনার জন্য। এবং পাশাপাশি আমরা বাংলাদেশের আরো যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাচ্ছি এই দুর্নীতির বিরুদ্ধে আপনারা রাজপথে নেমে আসুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুহি ভাইকে। আপনারা জানেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ কোন দাবিতে আজকের প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই ইন্টারিয়ার গভর্নমেন্টকে জনগণের দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বে তারা ব্যর্থতার পর্যবসিত হয়েছে। সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের আমরা দাঁড়িয়েছি। আমরা আমরা অত্যন্ত আশা নিয়েই এই সরকারকে এবং সরকারের উপদেষ্টাদেরকে দায়িত্ব দিয়েছিলাম। দুই হাজার ছাত্র জনতার জীবনের বিনিময়ে আপনাদের ওপরে দায়িত্ব দিয়েছিলাম রাষ্ট্রটাকে মেরামত করার জন্য, সুন্দর একটি পরিবেশ তৈরি করে জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্যে। কিন্তু আমরা দেখছি আজকের আমরা যদি কথা না বলি তাহলে এই ইন্টারিয়ার গভর্নমেন্ট পূর্বের সেই গভর্নমেন্টের ধারাবাহিকতার দিকেই যাচ্ছে। পূর্বের সরকার ষোলোটি বছর বিভিন্ন জায়গায় দুর্নীতি করে সরকারকে একদলীয়করণ করে জনগণকে নিষ্পেষিত করেছিল। এই ইন্টারিয়ার গভর্নমেন্ট ধীরে ধীরে সেই দোসরদেরকে সহযোগিতা করে রাষ্ট্রটাকে আবার সেই দিকেই নিয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম যে হয়তোবা আমাদের কথা বলা আর লাগবে না, আমরা স্বৈরাচারদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছি, আমাদের হয়তোবা আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলা লাগবে না। কিন্তু আমরা অত্যন্ত লজ্জার সহিত আজকের বলতে বাধ্য হচ্ছি, এই ছাত্র উপদেষ্টারা যারা ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে আজকের উপদেষ্টা হয়েছেন, তারাও আজকের এই দুর্নীতির দোসরদেরকে অবাধে চলাফেরা এবং সাপোর্ট দিচ্ছেন। আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন উপদেষ্টাদের পিএস এপিএসরা কোটি কোটি টাকার দুর্নীতির দায়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। শুধুমাত্র পিএসরাই কি এই দুর্নীতির সাথে জড়িত আপনারা মনে করেন? যদি উপদেষ্টারা তাদের পিএসদেরকে সেই অবাধ ক্ষমতা না দিত তাহলে কখনো তারা এই দুর্নীতি করতে সাহস পেত না। আমরা বিশ্বাস করি এই উপদেষ্টাদের পিএস তারা দুর্নীতি করেছে, তাদেরকে সাহস জুগিয়েছে এই স্বয়ং উপদেষ্টারাই। আমরা এই উপদেষ্টার বিরুদ্ধে যেন না নামি, এই সরকারের বিরুদ্ধে যেন আমরা কথা না বলি, সেজন্য আমাদেরকে বিভিন্ন চাপ প্রয়োগ করা হয়েছে। এতটা সত্ত্বেও আমরা এই রাজপথে আজকের নেমেছি শুধু একটা কথা বলার জন্যেই। আজকের আমাদের জীবনকে পেয়েছি আমরা একটি বোনাস জীবন হিসাবে। সুতরাং যেহেতু বোনাস লাইফ পেয়েছি, আমরা ওই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব। এই অন্যায় এবং দুঃশাসন যারা প্রশ্রয় দিয়ে যাবে তাদের বিরুদ্ধে কথা বলে যাব। তাই তারা উপদেষ্টা হোক আর যে যত বড় ক্ষমতাসীন সরকারি হোক না কেন। ধন্যবাদ। এই মুহূর্তে আজকের এই বক্তব্যের সারসংক্ষেপ প্রকাশ করবেন আমাদের যুব অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাদিম হাসান।
আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আর পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে আমাদের যে মার্চ টু দুদক, সেই মার্চ টু দুদকের কর্মসূচির মূল যে প্রোগ্রামটি, যে দুদকের উদ্দেশ্যে আমরা হাঁটা শুরু করব, আর পাঁচ মিনিটের মাথায় আপনারা প্রস্তুতি নেন সুশৃঙ্খলভাবে। আমরা তাড়াহুড়া করে হাঁটবো না, সুন্দর করে আস্তে আস্তে হেঁটে যাব, কেউ তাড়াহুড়া করবেন না। প্রত্যেকেই লাইন টু লাইন সুন্দর করে দাঁড়াবেন, যাতে করে আমাদের মার্চ টু দুদক খুব সুন্দর এবং সুশৃঙ্খল থাকে। আমি আপনাদের মাঝখানেই থাকবো। সাংবাদিক ভাইদেরকে বলবো আমাদের পাঁচ মিনিটের মধ্যেই আমাদের মার্চ টু দুদক মার্চ করতে শুরু করব আমরা দুদকের উদ্দেশ্যে, এবং সেখানে আমরা দুদক পরিচালকের সঙ্গে কথা বলবো। সেখানে আমাদের বক্তৃতা চলতে থাকবে। বক্তৃতার মাঝখানে আমরা তিন চার জনের একটা প্রতিনিধি টিম আমরা পরিচালকের সঙ্গে কথা বলবো এবং জাতি হিসেবে আমাদের যে উদ্বেগের জায়গা তৈরি হয়েছে, আমাদের যে উৎকণ্ঠার জায়গা তৈরি হয়েছে, ডক্টর ইউনূসের মতো দেশ সমৃদ্ধ একজন প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে পরিষদ চলছে, সে যেই সরকার চলছে, তার উপদেষ্টাদের পিএস এপিএস থেকে শুরু করে কর্মকর্তাদের যে দুর্নীতির ফিরিস্তি বেরিয়ে আসছে, সেটি আমাদের জন্য উদ্বেগজনক। আমরা এমন সরকার চাইনি। আমরা চেয়েছিলাম ডক্টর ইউনূস বিশ্বখ্যাত নোবেল লরিয়েট একজন প্রধান উপদেষ্টা আমরা পেয়েছি, অতএব আমরা একটি সুস্থ সরকার পাবো। বাংলাদেশের আজকের যে পরিস্থিতি, সেটি তৈরি হয়েছে মূলত অবাধ দুর্নীতির কারণে। যেই সরকার গণঅভ্যুত্থানের ফলে আজকে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, সেই সরকারের উপদেষ্টাদের পিএসএ পিএসরাও যদি দুর্নীতি জড়িয়ে থাকে, আমরা মনে করি পিএসএ পিএসদের দুর্নীতি করার ক্ষমতা হতো না যদি না এই উপদেষ্টাদের প্রশ্রয় তারা পেত। অতএব এই উপদেষ্টারা সমানভাবে দায়ী। আমরা জানি না ঠিকাদারের পুত্র উপদেষ্টা নাকি উপদেষ্টার পুত্র ঠিকাদার। অতএব আমরা আমাদের মার্চ টু দুদক এখন শুরু করব। আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, মিছিলটি আগে সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন, তারপরে হাঁটা শুরু করবেন। কেউই বিশৃঙ্খলতা করবেন না, সবাই সবার পাশে সুন্দর করে দাঁড়িয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মিছিলটি নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। লাইন ধরে দাঁড়াবেন।
আমরা লাইন ধরে দাঁড়াবো, বেশি বেশি বড় লাইন করবো, লম্বা করবো।
আমরা আমরা বেশি চওড়া করবো না লাইনটা, আমরা লাইনটা দীর্ঘ লম্বা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইরা?
প্রতি লাইনে ছয় থেকে সাতজন, ছয় জন থাকবো, মাঝখানে গ্যাপ থাকবে। প্রতি লাইনে ছয় জন থাকবো, মাঝখানে গ্যাপ থাকবে। ও দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দুর্নীতি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দুর্নীতি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। আবু সাইদের বাংলায় ওই দুর্নীতির ঠাঁই নাই, নূর ভাইয়ের বাংলায়, মুগ্ধর বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা লাইনটা বেশি চওড়া করবেন না, লম্বা করুন। আপনারা পিছন ফিরে ফিরে আসুন, আমরা লাইনটা বেশি চওড়া করবো না। সামনে আমরা যে সরু রাস্তা দিয়ে দুর্নীতি দমন কমিশন অফিসে যাবো, সেই রাস্তায় এত চওড়া লাইন যাবে না। আপনারা লম্বা হয়ে পাশের দিকে আসুন। আমাদের এই লাইনটা শান্তিপূর্ণভাবে আমরা দুর্নীতি দমন কমিশনের সামনে যাব এবং সেখানে আমরা দুর্নীতি দমন কমিশনের সামনে শান্তিপূর্ণ অবস্থান করব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়ান। আমরা এখন দুদকের উদ্দেশ্যে মার্চ করব। আপনারা লাইন করে দাঁড়ান, প্রত্যেকেই লাইন করে দাঁড়ান, আমি কিন্তু আপনাদের মাঝে থাকবো। আমার নেতৃত্বে এই মার্চটি এখন দুদক অভিমুখে যাবে। দুদকের সামনে গিয়ে আপনারা অপেক্ষা করবেন। আমরা পাঁচজনের প্রতিনিধি দুদক পরিচালকের সামনে যাব। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়ান, পাশের লাইনটা বেশি বড় করবেন না।
সংস্কার আর দুর্নীতি একসাথে চলে না। সংস্কার আর দুর্নীতি, সংস্কার আর দুর্নীতি মুখীদের বাংলায়, মুগ্ধর বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। মুখীদের বাংলায় সংস্কার আর দুর্নীতি, সংস্কার আর দুর্নীতি একসাথে চলে না। সংস্কার আর দুর্নীতি একসাথে চলে না। সংস্কার আর দুর্নীতি একসাথে চলে না। সংস্কার
দুর্নীতি এই আবু সাঈদের বাংলায়, মুক্তর বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এই আবু সাঈদের বাংলায়, মুক্তর বাংলায়, এই আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায়, এই চব্বিশের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এ সংস্কারের দুর্নীতি, এ সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। এ সংস্কারের দুর্নীতি চব্বিশের বাংলায়, এ দুর্নীতির ঠাঁই নাই। এ গণশাসনের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এ স্লোগান হবে, স্লোগান হবে, একসাথে কোনো পরিষদ আছে? দুর্নীতির বিরুদ্ধে কোনো পরিষদ আছে? তোমার আমার পরিষদ, যুব অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ। এ সংস্কারের দুর্নীতি এই একসাথে চলে না। এ সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। এই আবু সাঈদের বাংলায়, এ বাংলায়, চব্বিশের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই।
এবং আইন শৃঙ্খলা অবনতির বিরুদ্ধে সবসময়,
চব্বিশের বাংলায়, এই আমার সোনার বাংলায়, এই আবু সাঈদের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই।
কিন্তু পাঁচই আগস্টের চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমরা আশা করেছিলাম এই দেশ হবে জনগণের দেশ, এই রাষ্ট্র হবে জনকল্যাণমূলক রাষ্ট্র, এই রাষ্ট্র হবে দুর্নীতিমুক্ত জনগণের রাষ্ট্র।
এই আমার সোনার বাংলা, এই আবু সাঈদের বাংলায়, এই মুক্তর বাংলায় দুর্নীতির ঠাঁই নাই।
কিন্তু কি আমাদের আমরা এখন আশঙ্কিত হয়েছে, আমরা এখন এমন ভাবে ভীতসত্র হয়েছি যেভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানে ব্যক্তিগতভাবে সরকার সচিবালয় মন্ত্রণালয় দুর্নীতি বিতরণ করেছে, আমাদেরকে ভাবাচ্ছে।
এই দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই হবে,
এভাবে দুর্নীতি আমরা চাইনি চব্বিশের বাংলায়।
দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই হবে একসাথে।
আমরা চাই সরকার স্বচ্ছতা থাকুক, সরকারের যারা আছে তারা সম্পদের হিসাব দিক এবং তাদের যারা দুর্নীতি করেছে তাদেরকে দুদক আইনের আওতার মাধ্যমে বিচার করুক।
এই আবু সাঈদের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এই মুক্তর বাংলায়, এই আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়, গণপ্রথমের বাংলায়, এই আমার সোনার বাংলায় এই সংস্কারের দুর্নীতি এই একসাথে চলে না।
এই দাবিতে আমরা প্রেস ক্লাবে মাঝপথ দুদক কর্মসূচি।
সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। এই আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। আবু সাঈদের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এসো বোন, এসো ভাই, এসো ভাই, এসো বোন,
জনগণের সমর্থনের যে সরকার পেয়েছি, সেই সরকারের উপরে আমাদের আস্থা এবং বিশ্বাস অগাধ। কিন্তু তার উপদেষ্টাদের পিএসএ পিএসদের যে দুর্নীতি আমরা লক্ষ্য করছি, এখানে উপদেষ্টাদের ইন্ধন রয়েছে। পিএসএ পিএসদের এত ক্ষমতা থাকতো না যদি তারা তাদের যদি তারা উপদেষ্টাদের প্রশ্রয় পেত। উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায় এই দুর্নীতিগুলো হচ্ছে। অতএব এই উপদেষ্টাদের পদত্যাগ করতে হবে। দুর্নীতির দায় নিয়ে ডক্টর ইউনূসের মতো নোবেল লরিয়েট যে প্রধান উপদেষ্টা, তার পরিষদে দুর্নীতিবাজ উপদেষ্টা পিএসএ পিএসরা থাকতে পারে না।
সংস্কার দুর্নীতি একসাথে চলে না।
মাইক দেখলে আর কথা কর।
বাংলায় দুর্নীতির ঠাঁই নাই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
আমরা সত্যি কথা হচ্ছে আঠারো কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে ঐতিহাসিক এবং মুক্তিযুদ্ধের সে আকাঙ্ক্ষা সাম্য মানবিক তথা সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটা কল্যাণমূলক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখেছি। আমরা সেই জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের অনেক সহযোদ্ধা হামলা মামলার শিকার হয়েছে, অনেকে জীবন দিয়েছে। আমরা গণ অভ্যুত্থানের পরে আশা করেছিলাম নতুন বাংলাদেশ হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, স্বজনপ্রীতিমুক্ত বাংলাদেশ, কোন তদবিরের বাংলাদেশ হবে না।
আবু সাইদের বাংলা, লুৎফর বাংলা, জিহাদের বাংলা, শান্তির বাংলা, দুর্নীতির ঠাঁই নাই শহীদের বাংলায়, দুর্নীতির ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
এখন আমরা দেখতে পাচ্ছি যেভাবে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে দুর্নীতিবাজদের পদলোপ করতেছে এবং দুর্নীতিতে উৎসাহ করতেছে এবং দুর্নীতি দিনকে দিন বাড়তেছে। এক্ষেত্রে আমরা যারা সাধারণ জনগণ আছি, দীর্ঘদিন সংগ্রাম করেছি, তারা আমরা
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে
তাদের পরিবারের সম্পদের হিসাব দিক এবং স্বচ্ছ দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠন হোক।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
আমরা চাই জুলাই গণ অভ্যুত্থানে যে আশা আকাঙ্ক্ষা ছিল সব এই বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে সবার বাংলাদেশ।
সোনার বাংলা, এই আবু সাইদের বাংলা, লুৎফর বাংলা, জিহাদের বাংলা, দুর্নীতির ঠাঁই নাই চব্বিশের বাংলায়, গণপ্রথমের বাংলায়, এই আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই।
সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করছি।
এসো গড়ে তুলি আন্দোলন দুর্নীতিবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, দুর্নীতিবাজের বিরুদ্ধে এই লড়াই হবে একসাথে,
তাদের একটাই কথা যে আবু সাইদের বাংলায় দুর্নীতি ঠাঁই নাই।
দুর্নীতিবাজের বিরুদ্ধে এই লড়াই হবে একসাথে।
তারা যেটা দাবি করেছেন যে
সংস্কার আর দুর্নীতি এই একসাথে চলে না, এই সংস্কার আর দুর্নীতি এই একসাথে চলে না।
উপদেষ্টার পিএস তারা কিন্তু অনেক টাকা আত্মসাৎ করেছে, যার ফলে যার ফলে এতে তারা এটা দাবি করছেন যে সেই পিএস ও পিএস উপদেষ্টার পিএস এর সাথে সেই উপদেষ্টাদের কোনো হাত রয়েছে এরকম
এই আবু সাঈদের বাংলা, এই মুখ্যর বাংলায়, এই আবু সাঈদের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই।
তারা দাবি করছেন।
এই সংস্কার আর দুর্নীতি এই একসাথে চলে না। এই সংস্কারের দুর্নীতি, এই সংস্কার আর দুর্নীতি এই একসাথে চলে না। এই আবু সাঈদের বাংলায় দুর্নীতিবাজের ঠাঁই নাই। এই আবু সাঈদের বাংলায় দুর্নীতিবাজের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায় এই সংস্কার আর দুর্নীতি এই একসাথে চলে না। এই সংস্কার আর দুর্নীতি এই একসাথে চলে না। এই সংস্কার আর দুর্নীতি একসাথে চলে না। এই আবু সাঈদের বাংলায় এই দুর্নীতিবাজের ঠাঁই নাই। এই আবু সাঈদের বাংলায়, এই মুখ্যর বাংলায়, এই চব্বিশের বাংলায়, এই গণভবনের বাংলায়, এই যুববিচারের বাংলায়, এই গণবিচারের বাংলায়, এই বিপিনের বাংলায়, চব্বিশের বাংলায় এই সংস্কারের দুর্নীতি, এই সংস্কারের দুর্নীতি এই একসাথে চলে না। এই সংস্কারের দুর্নীতি এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই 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 চাই। এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। লড়াই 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 চাই এ দুর্নীতিবাজের বিরুদ্ধে। এই লড়াই হবে একসাথে এ দুর্নীতিবাজের বিরুদ্ধে। এই লড়াই একসাথে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, সংস্কারের দুর্নীতি এই একসাথে চলে না। সংস্কারের দুর্নীতি এই ব্যবসায়ীদের বাংলা, এ মুখ্যের বাংলায়, এ জিহাদের বাংলা, এ দুর্নীতিবাজের ঠাঁই নাই। এ সংস্কারের দুর্নীতি, এ সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। এ সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। সংস্কারের দুর্নীতি এই আবু সাইদের বাংলায় দুর্নীতিবাজের ঠাঁই নাই। এই আবু সাইদের বাংলায়, এই মুগ্ধর বাংলায়, এই আমার সোনার বাংলায় দুর্নীতিবাজের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায়, চব্বিশের বাংলায়, এখানে পিছনের বাংলায় দুর্নীতিবাজের ঠাঁই নাই।
বাংলাদেশ হবে, এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী কেউ দুর্নীতি করার সাহস পাবে না। যদি দুর্নীতি করে সেখানে আইনের কাছে সোপর্দ করা হবে এবং আইন যথাযথ ব্যবস্থা নেবে।
এই আমার সোনার বাংলায় সংস্কারের দুর্নীতি
কিন্তু এই সরকারের কোনো পদক্ষেপ আমরা দেখছি না। আজকে কি করবেন দুদকে?
একসাথে চলে না। সংস্কারের দুর্নীতি এই একসাথে চলে না।
না, বসবো আমরা, বৈঠক।
সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। পশু অধিকারের একশো, পশু অধিকারের একশো, ডাইরেক্ট অ্যাকশন দুর্নীতির বিরুদ্ধে
ইতিমধ্যে তারা কিন্তু প্রেস ক্লাব থেকে এই মার্চ টু দুদক যেটা শুরু করছেন, তারা কিন্তু দুদক অফিসের সামনেই এসে চলে এসেছেন।
লড়াই হবে একসাথে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
তাদের মিছিলটি শুরু করেছে।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। নূরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নূরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দুর্নীতিদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। দুর্নীতিবাদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা একটু শান্ত হবেন, আমাদের নির্দেশনা শুনবেন, আপনারা এখানে অপেক্ষা করবেন। আমরা আমরা পরিচালকের সঙ্গে দেখা করতে যাব। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, প্রধান উপদেষ্টা যেখানে আমাদের একজন নোবেল বিজয়ী, সারা বিশ্ব জুড়ে তার সমাদৃত রয়েছে, যার প্রশংসা রয়েছে, সকল দল মত যাদেরকে সমর্থন দিয়েছে, তাদের উপদেষ্টা পরিষদে যে আমরা পিএস এপিএস দেরকে দেখছি, তাদের দুর্নীতিগ্রস্তের দায়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি বিশ্বাস করেন এই পিএস এপিএস দের এত ক্ষমতা ছিল তারা দুর্নীতি করতে পারে? এই উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায় তাদের ক্ষমতাকে ব্যবহার করে তারা এই দুর্নীতিগুলো করেছে। কিন্তু আমরা কি দেখছি? আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দুদক নীরব। দুদকের কি এখনো নখ গজায় নাই, দাঁত গজায় নাই? নখ দন্তবিহীন দুদক কবে নখ আর দাঁত গজাবে? এখনো পর্যন্ত দুদক কেন তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করলো না, তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করলো না? এই উপদেষ্টাদেরকে কেন এখনো প্রধান উপদেষ্টা উপদেষ্টা হিসেবে রেখে দিয়েছেন? তিনি কি এদের দায় নেবেন? তিনি যদি এদের দায় নিয়ে থাকেন তাহলে আমরা আর কি বলবো? সকল দল মত নির্বিশেষে আমরা যাদেরকে দুর্নীতিবাজ, অত্যাচারী, জালিম হাসিনা শাহীর বিরুদ্ধে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দাঁড় করিয়েছি, সেই সরকারের এই অবাধ দুর্নীতিতে দুদক এখনো নীরব। সেম সেম, ছি ছি, আপনাদেরকে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এখানে বক্তব্য চলতে থাকবে। আমাদের মুমতাজুল ইসলাম ভাই সাংগঠনিক সম্পাদক, তিনি এখানে এখানে অবস্থান করবেন। আমরা একটি প্রতিনিধি দল আগে আমরা পরিচালকের সঙ্গে দেখা করতে যাব, তারপরে আমরা এসে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে কথা বলবো। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন, এখানে আপনারা কর্মসূচিটি শুরু করতে থাকুন।
সংগ্রামী বন্ধুগণ এবং মিডিয়া ভাইরা, আমাদের।